বন্ধুরা, বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় সাতশোরও বেশি, যার দীর্ঘ প্রায় চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটার। এই নদীগুলোর মধ্যে চুয়ান্নটি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আন্তঃসীমান্তের এই নদীগুলোর মধ্যে একটি হচ্ছে তিস্তা। প্রায় দুশো চল্লিশ বছরের পুরনো নদী তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিম থেকে। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদী এটি। একে সিকিম এবং উত্তরবঙ্গের জীবনরেখা বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। তিস্তার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে দুইশো কিলোমিটার ভারতে এবং একশো পনেরো কিলোমিটার বাংলাদেশের অংশে পড়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর মধ্যে তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর অববাহিকায় নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে এই তিস্তা। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। যুগের পর যুগ ধরে তিস্তা নদীর ওপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেওয়া এবং বর্ষার মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন নীতি হয়ে পড়েছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গের এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করা হয়। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধের যে ফটক রয়েছে চুয়ান্নটি, তা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পরিপূর্ণভাবে প্রবাহিত করা হয়। তিস্তার উজানে আরও নির্মিত এবং পরিকল্পিত পনেরোটি প্রবাহ বাধাদান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্রীয় সরকারের প্রকল্প। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলো হঠাৎ করেই বন্যা দেখা দেয়। এমনিতেই তিস্তা একটি বন্যাপ্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধা মতো সময় ব্যারেজের গেট খুলে দেয়। এর ফলে বাংলাদেশের তিস্তার অববাহিকায় বন্যায় প্লাবিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছর অসংখ্যবার এ ধরনের হঠাৎ বন্যা হয়েছে। দুই হাজার এগারো সালে ভারতের সঙ্গে তিস্তা চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। তবে এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বাংলাদেশের আলোচনার মাধ্যমে চায়নার প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বরাবরই আগ্রহ আছে চীনের। এমনকি ঢাকার নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারেজ পরিদর্শনও করেন। এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে zero point eight one six metre কমিয়ে আনা হবে। এর ফলে নদীর গর্ভে যাওয়া প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এছাড়াও খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে আর অতিরিক্ত পানি নেওয়ার প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। প্রকল্পে বলা আছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তেহাত্তর কিলোমিটার তীররক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট সহ নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার এবং এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইন শৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থা রাখা হয়েছে প্রকল্পে। মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জ্যাংসু প্রদেশের সুফিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট সহ নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প এবং পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতিমধ্যে তিস্তা পারে নির্মিত প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদীর পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করেছে। ইতিমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্প চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি আছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছে না। এই বছর সদ্যবিদায় আওয়ামী লীগ সরকার ভারত সফরে গেলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। বাংলাদেশের কারিগরি টিম পাঠানোর কথাও জানায়। কিন্তু চীন যেখানে দু হাজার ষোলো সাল থেকে এখন অবধি লেগে আছে এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানোটা সময় ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠেছে বাংলাদেশের নাগরিক সমাজের। বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রেখে এগিয়ে যেতে চায়। প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক বা ভারত করুক বা দুই দেশ মিলেই করুক, তাতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। আমরা চাই তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক।
তিস্তা পারে মানুষের দুর্দশার অবসান হোক। আমরা চাই ভারত তিস্তার পানি নিয়ে বৈষম্য বন্ধ করুক। তিস্তা মহাপরিকল্পনায় খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনাও সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। পদ্মা সেতুর খরচের টাকা তুলতে যেখানে তিরিশ বছর সময় লাগবে, সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজেই অনুমান করা যায়। আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালের আঠাইশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটাকে কাজে লাগানোর এখনই সময়। যে দেশে পদ্মা, মেঘনা এবং যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী উপনদীর সমান বোঝে বৃহৎ নদী ব্যবস্থা করে তুলতে পেরেছে বাংলাদেশ, সেখানে তিস্তা নিয়ে সহজেই সুব্যবস্থাপনা গড়ে তুলবে বাংলাদেশের নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই চাওয়া দেশের সাধারণ মানুষের। দেশের সাধারণ মানুষ চায় দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নে উদ্যোগ নিবে। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।